এ পরান ওই আয় এই ল এই ইলিশ
1 কেজি প্লাস ওজনের এক একটা ইলিশ দর্শক। ভাই কত হইলো? 2400 টাকা দর্শক। কত হইলো মাছ কটা ভাই? 1700 না?
500 টাকা, 6500, 6500 টাকা।
কত হইলো মাছ কটা? 2500 ভাই না? ভাই কত হইছে মাছ কটা? 3000 টাকা। 3000 টাকা। ভালো হইছে মাছ কটা ভাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে কিন্তু আবার চলে আসলাম মৈনট ঘাটে। আর এই মৈনট ঘাটে কিন্তু বর্তমানে একটু পানি বাড়ছে, মাছও সম্ভবত বাড়ার সম্ভাবনা আছে, কারণ পানি বাড়লে মাছ বাড়বে। তো এই যে মাত্র দেখেন একটা ট্রলার আসলো, এই ট্রলারটার মধ্যে কোন ধরনের মাছ আছে আপনাদেরকে একটু পরে দেখানোর চেষ্টা করবো দর্শক। তো দেখি আপনার এই যে মাছগুলো আনতেছে এবং খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করবো যে কী কী মাছ পাওয়া যায় এখন। দর্শক চলেন আমরা একটু আরো দিকে যাই, দেখি কি কি মাছ এখন বিক্রি হচ্ছে এখানে। এখানে বড় বড় কাতল বিক্রি হচ্ছে দর্শক। আসেন আমরা একটু ওই দিকে দেখি, ওই দিকে একটা আড়ত আছে, ওইখানে বড় বড় মাছগুলি বিক্রি হয়। ইলিশ বিক্রি হচ্ছে দর্শক, আসেন। এ আইছে রে
আয় কন
দর্শক, বড় বড় সাইজের ইলিশ।
এ পরান, এ পরান, ওই আয়, এই ল, এই ইলিশ গেল।
এই ইলিশ গেল দর্শক,
আয় কত? আগে 3000, 3000, 3000, 3000, 3200, আগে 3400, 3500, আগে 3600, 4000, আগে 4000, 4000, 4000, 4000, আগে 4200, আগে 4000, 4000, 4000, আগে 4200, আগে 4000, 4000, 4000, আগে 4200, আগে 4000, 4000, 4000, 4000, আগে 4200, আগে 4000, 4000, 4000, আগে 4200, আগে 4000, আগে 4000, 4000, 4000, আগে 4200, আগে 4000, 4000, 4000, আগে 4200, আগে 4200, 4200, 4200, আগে 4400, আগে 4200, 4200, আগে 4400, আগে 4200 সমান 4000 লয়েন, 4000, 6200 টাকা, 6200 টাকা, 6200 টাকা, 6500 টাকা, 6500 টাকা, 6500 টাকা, 6500 টাকা, 6500 টাকা,
4200 টাকা নিলাম হচ্ছে দর্শক। তিনটা ইলিশ দর্শক 2 কেজির মতো হবে। 1 কেজি প্লাস ওজনের এক একটা ইলিশ দর্শক।
ঠিক আছে, 6500 টাকা, 6500 টাকা, 6500 টাকা, 6500 টাকা, পাঁচশো টাকা, 6500 টাকা, 6500 টাকা, 6500 টাকা হলাম।
6500 টাকা বিক্রি হলো দর্শক।
কত থাকাও? 2000 টাকা, 2000 টাকা, 2100 টাকা, 2200 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 24 টাকা, 25 টাকা, 26 টাকা, 2700 টাকা, 2800 টাকা, 2900 টাকা, 3300 টাকা, 3200 টাকা, 3200 টাকা, 3300 টাকা, 3300 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3600 টাকা, 3700 টাকা, 3700 টাকা, 3700 টাকা, 3700 টাকা হলাম।
3700 টাকা দর্শক ইলিশ মাছগুলো বিক্রি হয়ে গেল। দর্শক এই যে জায়গায় ইলিশ আছে
কত? 3000 টাকা, 3100, 3200, 3500, 3500 টাকা, 3500, 3600, 3700, আর রকম না, 3700, 3800, 3800 টাকা, 3800, 3800 টাকা, 3800, 3900, 3900 টাকা, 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 3900, 4000 টাকা, 4000 ডবল, 4200 টাকা, 4200, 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 4300, 4400, 4400 টাকা, 4400, 4400 টাকা, 4400, 4400 টাকা, 4400, 4400 টাকা, 4400 ডবল, 4400 ডবল, 4400 টাকা,
40, 4300 মাছ 4000 বাইরে কাছে না খালি রোহ লাগে গেছে দেশে।
রোল করে জাগে দেশি।
4400, 43।
4400 টাকা, 100 টাকা,
43 যাবে, 42 নগদ বেড়া দিবে। এটা কি করো? আয় কর। আগে 2000, 2000, 2000, 2100, আগে 2000, 2000, 2000, 2000, আগে 2100, আগে 500, আগে 500 টাকা, 500, 300, আগে 2400, আগে 2400, 2400, 2400, আগে 2500, আগে 2400, 2400, 2400, আগে 2500, আগে 2500, 2500, 2500, আগে 2600, আগে 2600, 2600, আগে 2700, আগে 2600, 2600, 2600, আগে 2700, আগে 26, 2700, হ্যাঁ, আগে 2700, 2700, 2700, 2800, আগে 2800, 2800, আগে 2900, আগে 2800 27 লয়েন এজার লাই।
2700 টাকা ইলিশ মাছ বিক্রি হচ্ছে দর্শক।
আয় কত কর, আয় কত?
2700 টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
5500 টাকা, 5500, 5500 টাকা, 5500, 6000 টাকা, 6000, 6500, 6500 টাকা, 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 6500, 6500 6500, 6500, 6500 টাকা, 6500, 6500 টাকা, 6500, 6500 টাকা, 6500, 6500 টাকা, 6500, 6500, 6500।
দর্শক, বড় সাইজের কাতল মাছ 6500 টাকা দর্শক নিলাম হচ্ছে। 6500 টাকা দর্শক।
কত গান? কত? 1000। 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2100 টাকা, 2200 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, মালটুক ভালো, 2400 টাকা, 2400, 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 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2600 ডবল, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2700, 2700
বাল দিন বেলা আইতে মানে
2700 টাকা দর্শক,
টাকা, 2700, 2700 টাকা, 2700, পরানসরা অনুভূর
2700 টাকা,
এ পরান কত
ভাড়া দে, এটা দে, ভাড়া দে।
কত? 4000 টাকা, 4000, 4500, 4500 টাকা, 5000 টাকা, 5000, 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 5000 টাকা বলে 5000, 5000 টাকা না দুইজনের ডাক, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 5000 টাকা। ধরেন কেমন আগে
5000 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
আর ব্যাগে 1000।
সেই রকম মাছ ধরছে দর্শক, দেখেন চিংড়ি মাছ, বেলে মাছ।
আর পাকা 1500, পাকা 1500 টাকা, পাকা 1500 টাকা, পাকা 1500, পাকা 1500, পাকা 1500 টাকা, পাকা 16 টাকা, নষ্টটা, পাকা 1600, পাকা 1700, পাকা 17 টাকা, পাকা 17 টাকা, পাকা 1700, পাকা 17 টাকা, পাকা 1700, পাকা 1800, পাকা 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800 টাকা।
2800 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আগে 1000, আগে 1000, আগে 1000, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800 টাকা, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800 টাকা, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800 টাকা, পাকা 800, পাকা 800 টাকা আছে। কত 700, 700, 700, 700 গ্রাম, 700 গ্রাম টাকা দেন। এটা কার? আচ্ছা 700 টাকা লাও।
একদম পদ্মার নতুন পানির মাছ দর্শক, গুলশা মাছ, চিংড়ি মাছ, বাইলা মাছ।
কত? 1000, 1200, 1500, 1600, 1700, 1800, 1000 ডালি, 1800, 1800 টাকা, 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 1900, 1900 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 টাকা, হ্যাঁ, 2000, 2000 টাকা, বড়ার গুলশা, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 দুইজন, 2000 দুইজন, 2000 টাকা, 2000, 2000 জন 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 সরা।
বাচ্চা বাচ্চা বড় রেখে দেন।
2100।
2200 টাকা দর্শক বিক্রি হলো মাছ।
কত কার কত কার এটা ডাইলাগ খালি কর। কত কার? কত? 1200, 1500, 1500 টাকা, 1600 টাকা, 1600, 1700, 1800, 1800 টাকা, 1800, 1900, 1900 টাকা, 2000 টাকা, বড় দশ বড় রাখ, 1900 টাকা, 1900, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100 সরান। হ্যাঁ, 2000।
2100 টাকা দর্শক।
হ্যাঁ, খোরাকি কর, হ্যাঁ, খোরাকি কর, হ্যাঁ হ্যাঁ, কত? 2000 টাকা, 2100 টাকা, 2200 টাকা, 2300 টাকা, 2500 টাকা, 3000 টাকা, 3100, 3200, 3200 টাকা, 3300, 3300, 3400, 3500, 3500 টাকা, বাস কত কেজি? 3600, 3700, 3700 টাকা, 3700 ডবল, 3700, 3700 টাকা, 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 3700, মাছ তো দামি না। 3700, 3700 টাকা, 3700, 3700 টাকা, 3700, 3700 টাকা, সরা।
3700 টাকা বিক্রি হলো দর্শক,
কতক্ষণ? 1500, 1600, 1600 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1800, 1900, 2000, পাইন্দে, 2100, 2100 টাকা, 2200 টাকা, 2300 টাকা, 2400 টাকা, 2400, 2500, 2500 টাকা, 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 বেদাল বাজায় না, 2500, 2500 টাকা, 2500, 26 কেটা, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600 দেন ইমরান, আর 2600 এগারো টাকা তোমার আর পাকা 300 রাখুম না, একটা শোভ না, পাকা 300, পাকা 350, পাকা 350, পাকা 400 ইব্রাহিম, আর 400।
400 টাকা।
এটা ডালিস, এটা টাকা দিস কত কার? 1200 টাকা, 1300 টাকা, 14 টাকা, 1500 টাকা, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1800, 1800 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 100 কম, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 2000, 2000, আয় 1800 দেন। আর করে গাইলি দিলাম কন, এরপর এটা দিয়ে টাকা দিয়ে এক কাপ কত গান? 1500, 1600, 1700, 1800, 1900, 1900 টাকা, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2200 টাকা, 2200 খোরাকি, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2400 ডবল, 2400 টাকা, 2400 সরান, 2300 নেন।
আর কত কার? 1300। কত? 1500, 1700, 1800, 1900, 2000, 2100, 2200 টাকা, 35, 2200 টাকা, 2200, 2300, 2300 টাকা, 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 ওই 10 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300। কি হয়েছে তোর?
এই যে এক হাজার।
তুই এটা গেলে এই বাস কি পয়সা যাইব নি? আর কত গান?
150 কেজি।
2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400 সরান। আর 2300,
2400 টাকা ব্যাগ, 100 কম 2300 টাকা।
1000, 1200, 1300 টাকা, 14 টাকা, 1500 টাকা, 1500, 1500 টাকা খোরাকি, 1500 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1700, 1700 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 টাকা, 1700। আর পুরি মাছ কয়টা? বাটা আছে পিএলি নে, পুরি কয়টা আছে? 10 পুরি। 1700 টাকা, 1700, 18, 1700 টাকা, এই দাদা, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700। তোরাই মাছ বাড়াইবে না, আকাশ গাড়ি হিসাবে আলাদা মাছ 1200 বেতন নিচে গাড়ি। 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা। 100 কম দিবি, পাকা 1700 টাকা, 1700। আমার তো মারে এত সিগারেটের দাম হইব না।
1700 টাকা বিক্রি হলো দর্শক।
বাঘ 1900, বাঘ 1900, বাঘ 1900, বাঘ 2000, বাঘ 2000, বাঘ 2000, বাঘ 2000, জায়গা রাখিস তো, বাঘ 2000, বাঘ 2000, বাঘ 2000, বাঘ 2000, বাঘ 2000 একা ভাই ভাই একটু পরে দিই, বাঘ 2000, বাঘ 2000, বাঘ 2000, বাঘ 2000, বাঘ 2000, বাঘ 2000 একা, বাঘ 2000, বাঘ 2000, বাঘ 2000, ভাই জানেন ভাই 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 ভাই
2000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আগে দশশো, আগে তো বাঘা 1500, বাঘা 1500 দিতে পারো না, বাঘা 1700, 1800, 1900, 2000, 2100, 2200, 2300, 2500, 2500, 50, পয়সা 50, পয়সা 50, পয়সা 50, 2550, মেলানি মাছ, পয়সা 50, বাড়িতে দেন, বাড়িতে দেন, পয়সা 50, মেলানি মাছ, পয়সা 2600, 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 তিনজন, 2600 তিনজন।
দেখেন টাটকিনি মাছ আছে, শিং মাছ আছে, দেশি শিং, চিংড়ি, বাইলা সব আছে।
আপনার টাকা দেন, হরান ভাই, একটু টাকাটা নিয়ে নে ভাই।
2600 টাকা।
আগে তো টাকা, আগে তো 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 100 টাকা, 100 কম আছে গো।
মাছ এসে দর্শক, অস্থির মাছ।
2200, 2200, 2300, 2300, 2400, 24 টাকা, 2500, 25 টাকা, 2600, 2600 ডবল, 2700, 2700, ভাই তুমি নিচে নেমে তাহলে তো হাটে গেল 2600, হ্যাঁ, আর 2700, 2700, 2800, 2800, 2800, 2800 ডবল, 250 ডবল, 250, 250, 250, 250, 250, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 3000 গেরা, 2900, 3000 গেরা, 2900 টানেন।
3200, 3200, 3550 টাকা, 3150, 3150 টাকা, 3150, 3550 টাকা, 3150, 3150 টাকা, 3150, 3550, 3150 টাকা। রাখাই নেই কোনো মাছ। 3550 টাকা, 3150, 3200 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3550 টাকা, 3150, 3550 টাকা নেন। 3150, কোনো কম নাই, একটা টাকা দাদা, এখানে কোনো কম নাই, একটা টাকা কম নাই। কত?
এই জায়গা বাইকের, এই জায়গা বাইকের, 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 এই জায়গা লাগলা, এই জায়গা লাগলা, এই জায়গা লাগলা, এই জায়গা।
1000 টাকা, 500 টাকা, 400 টাকা, 400 টাকা, 2300, 24 টাকা, 2400, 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 25 টাকা, 2400, 25 টাকা ডবল, 26 টাকা, 2600 টাকা, 26 টাকা, 2600, 26 টাকা, 26 টাকা, 26 টাকা, 26 টাকা, 2650 টাকা, আর 2650, 2650 টাকা, 2650, 2700 টাকা, 2750, 750 টাকা, 750, 750, 750 টাকা, 750, 250 টাকা, 250 ডবল, 250, 250, 250, 250, 50, 250, 250 টাকা, 250, 250, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250।
I বাইকের, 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 2500। এই জায়গা বাইকের, বাইকের, এই জায়গা বাইকের, এই জায়গা। এই জায়গা, এই জায়গা বাইকের, এই জায়গা। আই বাইকের, এই জায়গা, এই জায়গা, এই জায়গা।
1400 টাকা সেরকম দেশি মাছগুলি দর্শক,
1500।
1600 টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
আয় কত টাকা দেখা? আয় ভালো করে রাখো, আয় ভালো করে রাখো। 16। আয় কর, আয় ভালো করে রাখো। আয় কা ওই 16 টাকা, আয় 1600, 1600 টাকা, আয় 16 টাকা, 16 টাকা, 16 টাকা, 1600 ডাবল 1600, 17, ওই 1800 টাকা, 1800 গেল, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, আয় 1800 টাকা, 1800 গেল, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, আয় 18 টাকা, 1800 গেল, 1800, 1800, 18 বল, 1800 টাকা, 1800 গেল, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800 গেল, 1800, 1800, 1800, 1800, 1800, আয় 1800 টাকা, 1800 গেল, 1800, 1800, 1800, 1800, 18, 18 টাকা, 1800 গেল, 1800, 1800 গেল, 19, 19, 19, 19, 19, 1900, 1900 টাকা, 19 গেল, 1900 গেল, 1900, 1900, 1900, 1900 টাকা, 19 গেল, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900 টাকা, 1900 টানেন। ওই 18।
1800 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।